ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াঐ কেশবাস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। নমস্কার, ঈশ্বর তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের বৈদিক সনাতন ধর্মে তুলসী মহারানী দেবী হচ্ছেন শ্রীকৃষ্ণের অতি প্রিয়জন। তিনি বৃন্দা, ভগবানের লীলাভূমি যার নামে নামায়িত। তাই তো বৈষ্ণব ভক্তদের নিকট এই তুলসী এবং তুলসীর মালা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আজকের এই ভিডিও থেকে তুলসী মালা ধারণের 30টি গুরুত্বপূর্ণ মাহাত্ম্য সম্পর্কে বিভিন্ন পুরাণে কি বলা হয়েছে তা জানার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এরকম ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। তুলসীমালা ধারণের 30টি মাহাত্ম্য। 1. তুলসীমালা পরিধান করে শ্রীহরির চরণে শরণাগত হলে তার দেহে আর পাপ বিদ্যমান থাকে না। স্কন্ধ পুরাণ। 2. যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠে তুলসীর মালা বহন করেন কোটিকল্প কাল তার স্বর্গে বাস হয়। স্কন্ধ পুরাণ। 3. তুলসী কাষ্ঠ সম্ভূত মাল্যে ভূষিত হয়ে পিতৃ ও দেবগণের পূজা প্রভৃতি পুণ্যকার্য করেন তার কোটি গুণ পুণ্য হয়ে থাকে। স্কন্ধ পুরাণ ও বিষ্ণুখণ্ড। 4. যে সকল ব্যক্তিরা তুলসীর মালা ধারণ করেন না, ভগবান শ্রীহরি তাদের প্রতি অত্যন্ত অপ্রসন্ন হন এবং তারা অনন্তকাল নরক ভোগ করেন। গরুড় পুরাণ। 5. যে ব্যক্তির কণ্ঠে তুলসীমালা দৃষ্ট হয় তিনি নিঃসন্দেহে ভগবত ব্যক্তিসমূহের মধ্যে শ্রেষ্ঠ। স্কন্ধ পুরাণ। 6. যে ব্যক্তির কণ্ঠদেশে তুলসীমালা বহনপূর্বক হরির অর্চনা করেন তিনি প্রত্যেক পুষ্পদান দ্বারা 10,000 গাভীদানের ফল লাভ করেন। স্কন্ধ পুরাণ কার্তিক মাস প্রসঙ্গ। 7. শ্রীমদ্ ভগবতেও বলা হয়েছে তুলসীর মালা পরিহিত ব্যক্তির প্রতি হরিভক্ত জ্ঞানের যমদূতেরা প্রণতি নিবেদন করে থাকেন।
8. ভগবানকে নিবেদিত তুলসীর মালা ধারণপূর্বক যে ব্যক্তি ভগবানের পুজো করেন এবং অন্য যে সমস্ত ক্রিয়ার অনুষ্ঠান করেন তা সবই অক্ষয় ফলপ্রদ হয়। অগস্ত্য সংহিতা। 9. কণ্ঠে তুলসীমালা ধারণ করে যে ব্যক্তি ভগবানের প্রসাদ গ্রহণ করেন তিনি অশ্বমেধ যজ্ঞের ফলপ্রাপ্ত হন। স্কন্ধ পুরাণ। 10. শ্রী ভগবান বলেছেন, যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা কণ্ঠে ধারণ করেন তিনি অপবিত্র হন আর আচারভ্রষ্টই হন, আমাকে লাভ করবেন। বিষ্ণু ধর্মোত্তর। 11. তুলসী মালা কণ্ঠে ধারণপূর্বক স্নানাদি কার্য সম্পাদন করলে তৎক্ষণাৎ তার সর্বতীর্থের ফল লাভ হয়। 12. যে ব্যক্তি তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবানকে নিবেদন করে ভক্তি সহকারে ধারণ করেন তার কোনো পাপই বিদ্যমান থাকে না। দেবকী তনয় হরি তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। স্কন্ধ পুরাণ। 13. তুলসীকাষ্ঠ নির্মিত মালা বহনকারীকে প্রায়শ্চিত্ত করতে হয় না। স্কন্ধ পুরাণ। 14. যার কণ্ঠে তুলসী মালা বিরাজমান থাকে শ্রীহরি নিরন্তর তার শরীরে অবস্থান করেন। স্কন্ধ পুরাণ। 15. যে সমস্ত বৈষ্ণবদের কণ্ঠে তুলসীমালা থাকে সেই সমস্ত বৈষ্ণবরা আশু জগৎ পবিত্র করে থাকেন। স্কন্ধ পুরাণ। 16. যমদূতগণ যে স্থানে তুলসীমালা দর্শন করেন বায়ুবেগে সেই স্থান হতে পলায়ন করেন। স্কন্ধ পুরাণ। 17. তুলসীমালা ধারণ করে কেউ যদি ভ্রমণ করেন তার কোথাও দুঃস্বপ্ন, দুর্ঘটনা ও শত্রু ভয় থাকে না। স্কন্ধ পুরাণ। 18. যে ব্যক্তি তুলসীমালা ধারণ করেন দৈত্য নিষূদন শ্রীহরি তাকে ভগবত ধামবাসের ফল দিয়ে থাকেন। স্কন্ধ পুরাণ। 19. কলিকালে তুলসী কাষ্ঠ মালা ধারণকারীর দেব পিতৃকর্ম ও পুণ্যকর্ম কোটি গুণ ফলপ্রদ হয়। গরুড় পুরাণ। 20. যার কণ্ঠে ও বক্ষস্থলে তুলসীমালা থাকে সেই বৈষ্ণবদের কাছে যমদূত আসতে পারে না। 21. পদ্মপুরাণে বলা হয়েছে, যিনি কণ্ঠে তুলসীমালা ধারণ করেন তিনি এই জগতের বিষ্ণু ভক্ত অর্থাৎ বৈষ্ণব। এই বৈষ্ণবদের উপস্থিতির ফলে জগৎ পবিত্র হয়। তিনি যেখানে অবস্থান করেন সেই স্থান বৈকুণ্ঠে পরিণত হয়। 22. যে বৈষ্ণব তথা বিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা তৎপর স্বয়ং ধারণ করেন তিনি ভগবত ধামে গমন করেন। স্কন্ধ পুরাণ। 23. যে তুলসীকাষ্ঠ মালা কণ্ঠস্থ করে বহন করে সে অশৌচ বা অনাচার হলেও হরির গৃহে বৈকুণ্ঠে যায়। পদ্মপুরাণ এবং স্বর্গখণ্ড।
24। যে ব্যক্তি তুলসী কাষ্ঠময়ী মালা শ্রীহরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার কোনো পাপ বিদ্যমান থাকে না। শ্রীকৃষ্ণ তার প্রতি নিরন্তর সন্তুষ্ট থাকেন। গরুড় পুরাণ। যে ব্যক্তি সতত কণ্ঠে তুলসীপত্র এবং কণ্ঠদেশে তুলসী কাষ্ঠের মালা ধারণ করে, তার কোনরূপ উপপাদক থাকে না। 26। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে বৈষ্ণব তথা বিধি প্রার্থনা করে প্রথমত শ্রীকৃষ্ণের গলায় মালা তৎপর স্বয়ং ধারণ করেন, তিনি ভগবত ধামে গমন করেন। 27। যে মানব তুলসী কাষ্ঠ সমৃদ্ধ মাল্য ধারণ করেন, ভগবান তাকে প্রত্যহ দ্বারকাবাসের ফল প্রদান করেন। স্কন্দ পুরাণ ও বিষ্ণুখণ্ড। 28। যে সকল হেতুবাসী পাপ বুদ্ধি লোক তুলসী মালা ধারণ করে না, আমার কোপাগ্নিক দ্বারা দগ্ধ হয়ে তারা কখনো নরক হতে প্রতিনিবৃত্ত হয় না। স্কন্দপুরাণ এবং বিষ্ণুখণ্ড। 29। যে সকল হেতুবাদ পরায়ণ পাপমতি মানব তুলসীমালা ধারণ না করে তারা শ্রীহরির কোপানলে দগ্ধীভূত হন এবং নরক থেকে তারা মুক্তি লাভ করেন না। গরুড় পুরাণ। 30। যে নর তুলসী কাষ্ঠ নির্মিত মালা ভগবান কেশবকে নিবেদন করে পরিধান করেন, তার পাতক নাই। প্রেতরাজের দূতগত তুলসী কাষ্ঠ সমৃদ্ধ মাল্য দর্শন করে বায়ুচারিত সূক্ষ্ম পত্রের ন্যায় দূরে অন্তর্হিত হন। পদ্মপুরাণ। 31। যে ব্যক্তি তুলসী মালা ধারণ করেন, বজ্রাঘাতের মৃত্যুর হাত থেকে রক্ষা পান তিনি। 32। সর্পের সবল থেকে রক্ষা পাওয়া যায় যদি কোনো ব্যক্তি তুলসীমালা ধারণ করেন। 33। রাতে বা দিনে ঘুমানোর পর আমরা আজে বাজে স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখি, তা থেকেও রক্ষা পাওয়া যায় এই তুলসীর মালা ধারণ করলে। সব কথার মূল কথা হলো, যে ভগবানকে যত কিছু রান্না করে দেওয়া হোক না কেন, ভগবান একটি তুলসী পত্রে যতটা সন্তুষ্ট হন আর কিছুতেই ততটা সন্তুষ্ট হন না। যার কণ্ঠে তুলসীর মালা নেই, তার হাতে ভগবান কোনো কিছু গ্রহণ করেন না। ভক্তের একমাত্র সৃষ্টি, রক্ষা ও সংহারকর্তা পরম করুণাময় গোলকপতি সচ্চিদানন্দ ভগবান শ্রীহরি, তার একান্ত লাডলিনী শক্তি শ্রীমতী রাধারানী আর প্রাণপ্রিয় তুলসী মহারানী সবার মঙ্গলময়, কল্যাণময়, প্রেমময়, ভক্তিময়, মুক্তিময়, শান্তিময় ও সুন্দরময় ও আনন্দময় জীবন দান করুন।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার।